আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রথমে একটু কষ্ট দেবে, একটু আগায় বসে, সবাই জমে জমে বসে, একটু আগায় বসে, সবাই মেহেরবানি করে চলে আসে, সবাই আগায় আসে, একটু আগায় আসেন, সামনে চলে আসেন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। صدق الله المولانا العظيم. وقال عليه الصلاة والسلام: الدنيا سجن المؤمنين وجنة الكافر. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. كلمة لا إله إلا الله، كلمة لا إله জোরে লা ইলাহা হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। এই কলিমার বান্ধ ভেলা, ওরে কাজে লাগবি মরণ বেলা। আরে কহলিমার রসনীতে, আরে কহলিমার রসনীতে অতুর কবর হবি উজালাং আলাং ইলাহা জোরে লাং ইলাহা सारी जहां जाद किताब तेरी नूर की सेवा नहीं, तेरे नूर की सेवा नहीं। तू मेरे मौला तू मेरे महबूब, तू मेरे मौला तू मेरे महबूब, तू ही तो आया ला इलाहा इल्लल्लाह, जोरे ला ইলাহা কলিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে বয়রা কামারসন কবরস্থান দারুল উলুম নুরানি হাফেজি মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর উন্নতি কল্পে দুই দিন ব্যাপী বাৎসরিক পবিত্র তাফসিরুল কোরআনুল কারীম মাহফিলের মহতারাম সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুস সালাম, সভাপতি অত্র মাদ্রাসা কমিটি। আজকের মাহফিলের সভা সহসভাপতিত্ব করবেন জনাব হাজি আল হারামাইন আলহাজ মোহাম্মদ গুলবার হোসেন আকন্দ কুস্তিগাছা। এছাড়া আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে জনাব Mohammad Abu Saeed, chief executive officer C E O এবং ইমোজো ইমো ইমোডোজি মাইক্রোফাইনাল লিমিটেড তান তানজানিয়া। আজকের মাহফিলে যারা ওয়াজ করে আপনাদেরকে ধন্য করলেন, হাফেজ মাওলানা মোহাম্মদ জালাল উদ্দিন, ইমাম ও খতিব, বনমালী জামে মসজিদ, মাওলানা মোহাম্মদ আক্তারুজ্জামান হরিণচড়া। এছাড়াও এইমাত্র ওয়াজ করলেন আমার বন্ধুবর হযরত মাওলানা আব্দুল কুদ্দুস বিন আবু বকর, মাওলানা শিক্ষক গয়হাট্টা সালেহা ইহসাক উচ্চ বিদ্যালয় সহ দেশস্থ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানি কেরাম, যুবক ভাই, ছোট্ট ছোট্ট সোনামণি, পর্দার আড়ালের মা এবং বোনেরা, দূরের কাছের দোকানি ভাইরা, সবাইকে জানাচ্ছি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও আরেকটি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতবার লাখ কোটি শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যে আল্লাহ পাক আমাকে আপনাকে বিভিন্ন কম গোত্র, সোসাইটি, মহল্লা, পাড়া, বাড়ি, গ্রাম, ঘর থেকে দুনিয়ার সমস্ত কর্মনীতি ফেলে রেখে রাতের ঘুমকি ফিক্কা করে আজকের মাহফিলে এসে আলেমদের মুখ থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবার, বুঝবার, আমল করার নিয়তে পাশাপাশি নিজেদের কষ্টে অর্জিত ধন সম্পদ থেকে উক্ত প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য দান খয়রাত ও আত্মীয় স্বজনের রুহের মাগফিরাতের জন্য যে আল্লাহ পাক অনেকের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে এ জান্নাতের বাগানে জান্নাতি মেহমান করে বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত বিশ্বের শ্রেষ্ঠ নায়ক দুলাল আমিনা জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন ইহকাল পরকালের উম্মতের কান্ডারি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা সবাই ভালো আছেন কি ভাই? যারা বললেন না তারা মনে হয় ভালো নাই, এরকম একটু আওয়াজ দিয়ে বলেন, সবাই ভালো আছেন? আমি অত্যন্ত ভালো এবং সুস্থ আছি, তবে একটু কষ্ট পাইছি যে আমার কথাটা আপনারা রক্ষা করেন নাই, আগায় বসেন নাই, ঠিকই না? তো এই জন্য শুরুতেই আসলে বাঙালি মানুষ তো লাভ না হলে কোনো কাজ করতে চায় না। আল্লাহ রসুল বলেছে, কোনো মানুষ যদি কোরআনকে সম্মান করে, মাহফিলকে সম্মান করে সামনের দিকে আগিয়ে বসে, পিছনে যতটুকু জায়গা ফেলে রেখে আসবেন, এক ইঞ্চি, দুই ইঞ্চি, এক হাত, দুই হাত, পাঁচ হাত, সেই জায়গাটুকু জান্নাতে নেওয়ার জন্য সাক্ষী দেবে। আরো আসতে কন সুবহানাল্লাহ, নাকি বাড়িতে যায় করবেন? তাহলে সামনে আগানে লাভ না লস? যে যত জায়গা ফেলে রেখে আসবে সেই জায়গা জান্নাতে নেওয়ার জন্য সাক্ষী দিবে। এখন কে আগাবেন কে আগাবেন না তা জানি না, তবে দেখি কে নড়ে আর নড়ে না। সামনের দিকে আগায় বসেন, যে কোরআন এবং মাহফিলকে সম্মান করবে, আলেমকে সম্মান করে আগায় বসবে, পিছনের জায়গাটুকু জান্নাতে নেওয়ার জন্য সাক্ষী দেবে। আগায় আসেন, সামনের দিকে একদম চেপে বসেন। হ্যাঁ, একটু মা বোনেরা আপনারাও একটু আগায় বসেন, তাহলে আপনাদেরও সুবিধা হবে। শীতের দিন গায়ে গায়ে একদম লেগে লেগে বসেন, তাহলে ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা দোয়া করেন। আমি সবসময় যুগ উপযোগী ওয়াজ করে থাকি, যা ঘটে যায় সেই বাস্তবতার উপরে কিছু কথা বলার চেষ্টা করে থাকি। যেমন মোবাইল ফোন বের হওয়ার সাথে সাথে মোবাইল ফোন দিয়ে ওয়াজ করলাম এবং তালাশ করলাম যে কোরআনে এ ধরনের কোনো আয়াত বা তথ্য দিয়ে আছে কিনা, পেয়ে গেলাম। এরপরে ওয়াজ করলাম আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি সাবেক প্রধানমন্ত্রী, তিনি শেখ হাসিনা শুদ্ধি অভিযান চালাইছিল, চিন্তা করলাম যে শুদ্ধি অভিযানের আয়াত কোরআনে আছে কিনা, পেয়ে গেলাম। তারপরে দেখলাম করোনা ভাইরাস, করোনা ভাইরাসের আয়াত কোরআনে আছে কিনা, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। তারপরে আমেরিকা আমাদের দেশে স্যাংশন দেয়, আমি চিন্তা করলাম স্যাংশনের কোনো আয়াত আছে নাকি, খুঁজতে খুঁজতে স্যাংশনের আয়াত পেয়ে গেলাম। আলহামদুলিল্লাহ বলেন। কি কন, কথা কন না কেন? আমি দুই একটা আপনাদের বুঝাই দেব, তাহলে আপনারা বুঝবেন যে না আসলে কথার সাথে মিল আছে। তো এখন বর্তমান যে ওয়াজটা, এখন সামনে আমাদেরকে সোনার বাংলা গড়তে হবে, জোরে কন ঠিক কি না? সোনার মানুষ গড়তে হবে, নন্দিত মানুষ তৈরি করতে হবে, নন্দিত কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহু আকবার বলেন, জোরে কন আল্লাহু আকবার।
তার কারণ বৈষম্য আন্দোলনের কারণেই যে সমস্ত ভাইয়েরা আমাদের ভাইয়েরা জীবন দিয়ে আমাদেরকে মুক্ত স্বাধীন বাংলাদেশ দিয়ে গেল। জোরে কোন ঠিকই না? আজ থেকে সাড়ে পনেরো বছর আগে, সাড়ে পনেরো বছরে আমরা এত মুক্ত কথা বলতে পারিনি। জোরে কোন ঠিকই না? স্বাধীনতা আল্লাহর দান, ক্রেডিট আমাদের দেশের ছাত্রদের। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছে, তারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। হাজার হাজার মানুষ এখনো হাসপাতালে রয়েছে। সেই সমস্ত বীর সেনানীদের আমরা সুস্থতা কামনা করি। যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত করে আল্লাহর কাছে বলি তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করো। সকলে বলেন আমিন। আরো বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সুতরাং আমরা সেই সমস্ত ছাত্রদের রক্তের দাম দিতেই নন্দিত এক বাংলাদেশ গড়তে চাই। আমরা নন্দিত এক মানুষ হতে চাই, আমরা এক আদর্শ মানুষ হতে চাই, আমরা এক শ্রেষ্ঠ মানুষ হতে হয় চাই, আমরা এক মর্যাদাশালী মানুষ হতে চাই। জোরে কোন ঠিকই না? সৎ লোকের শাসন, আল্লাহর কোরআন, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। এখন আর অন্য পরিকল্পনা করা ঠিক হবে না, এটা আমাদের মাঝে নিয়ে আসাও যাবে না। কারণ আমরা হচ্ছে আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ করে তৈরি করেছে। শ্রেষ্ঠত্বের মর্যাদা রক্ষা করতে গেলে আল্লাহর আইনের পক্ষে আমাকে রায় দেওয়া লাগবে। যদি তা না দেই, কিয়ামতের আদালতে হাফেজি মাদ্রাসা করে, মসজিদ করে, মক্তব করে, মাদ্রাসা করে জান্নাত যাওয়ার কোনো সুযোগ, কথা কয় না কে? এই কোরআনের আইন বাস্তবায়ন করলে, কোরআনের মাদ্রাসা করছেন কিন্তু আইন বাস্তবায়ন নাই, কাজ হবে? কথা কন না কে? কোরআনের জন্য এত চিল্লাইতেছেন, হাফেজ বানানোর জন্য এতই চিল্লাইতেছেন, যেরকম ঠিকই না? কিন্তু কোরআনের যে বিধিবিধান আছে, আইন আছে, সেই আইন বাস্তবায়নের জন্য আপনার কোনো অংশীদারিত্ব নাই, ইসলামী আন্দোলন নাই, জান্নাত যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং নন্দিত এই কোরআন আমাদেরকে আল্লাহ দান করেছে, আমরা এই কোরআনের আইন এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চাই। কোরআন দিয়ে দেশ শাসন করলে কেমন দেখা যায়, মদিনার সনদ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হোক। কারা কারা চান এবার একটু হাতগুলো উচ্চ করে দেখাই দেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো। কি কন আপনারা খালি উল্টো পাল্টা খায়, খালি ঘরে ধরে। ঘরে তো চুয়ান্ন বছর ধরে জ্বলছে, কোনো ঘর কি জ্বলছে, উঠছে? তাহলে নন্দিত এক বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ গড়তে চাই, মদিনার সনদ অনুযায়ী দেশ চালাতে চাই। জোরে কোন ঠিকই না? আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গিয়েছেন, কি করেছেন? পালিয়ে গিয়েছেন। তিনি বলেছিলেন যে মদিনার সনদ অনুযায়ী তিনি দেশ চালাবে। মদিনার সনদ অনুযায়ী যদি তিনি দেশ চালাতো, বাংলাদেশের লক্ষ লক্ষ আলেমরা তাকে স্যালুট জানাতো। জোরে কোন ঠিকই না?
মদিনার সনদ কি উনি বোঝে? এ কথা কয় না কে? পুরো গল্প করে গেছে। আমি কোন দল কোন ব্যক্তি আক্রোশ করে বক্তব্য দেব না, তবে আমরা কেমন ধরনের নেতৃত্বের পিছনে ঘুরেছি সেই কথা একটু করে ইঙ্গিত দেব, যাতে আমরা এই ভুল আর ভবিষ্যতে না করি। জোরে কোন আল্লাহু আকবার। আমরা যাতে ভবিষ্যতে এই ভুল আর না করি, এই জন্য আমি আপনাদের কিছু টাচ দেব। কোনো ভাইকে কষ্ট দেওয়ার জন্য আমি বক্তব্য দিতে আসিনি, কারণ আপনারা সোনার মানুষ, আপনারা প্রিয় মানুষ। আল্লাহর সৃষ্টি, আল্লাহর শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছে। এই মর্যাদা আমাদেরকে ধরে রাখতে হবে। জোরে বলেন ঠিক কি না? নইলে আসফালা সাফেলিন, আমরা নিকৃষ্ট দরজার মানুষ হয়ে যাব। আমাদের আদর্শ, আমাদের কথা, আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের শিষ্টাচার, আমাদের লেনদেন, আমাদের ভদ্রতা, আমাদের শিক্ষা, সব কিছু মিলে আমাদেরকে এক অনন্য মানুষ হিসেবে পৃথিবীতে অবদান রাখতে হবে। যারা বলেন ঠিকই না? এই অবদান যদি না রাখতে পারি তাহলে কাঙ্ক্ষিত আল্লাহর সেই জান্নাত পাওয়া সম্ভব নয়। যারা বলেন ঠিকই না? কি করেন, আমার কথা কি পরিষ্কার বোঝা গেল? যতটুকুন কথা বললাম দুই তিন মিনিটে বা পাঁচ মিনিটে, এটি হাজার বছরের একটি ওয়াজ যদি আমরা মনে রাখি। আমাদের হতে হবে এক নন্দিত মানুষ। আল্লাহ যেন এক নন্দিত কোরআনের মানুষ হিসেবে কবুল করেন। সবাই বলেন আমিন। আসতে বলেন আমিন। আরো আসতে বলেন আমিন। মনে হয় রাগ হইল আপনাদের। কি কন, কথা বলেন? আমরা তার অত বড় বক্তা না। কি কন? মিজানুর রহমান আজহারি একটা কথা বলছে, তাই গা তামাম পৃথিবী তোলপাড় হয়ে গেছে। এক দলে খায়া পালাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কারোর কোন দল কি ইন্ডিকেট করেছে, নির্দিষ্ট করেছে? কিন্তু হেই একদল কথা গায়ে ফারি নিয়ে সে ওদের কে বলে কইছে চোরের মন পুলিশ পুলিশ, কথা কয় না খেয়া, চোরের মন পুলিশ পুলিশ, মানে ঠসা মানুষ আপনারা চেনেন, কানে কম শোনে, কথা কয় না কে? এই কানে কম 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 শোনা মানুষের কাছে যদি মুখ লড়ান, খালি মুখ লড়াবেন, তাহলে ও মনে করবে যে আমার কোনো গাল ফাটতেছে। কথা কয় না কে? হ্যাঁ, আমরা যদি না খাই তাহলে তো আমাদের গায়ে পড়ার কথা নয়, তাহলে তার মানে ওই দোষ আমাদের একটু আছে। কথা কয় না কে? এই জন্য আমরা ওই দোষের দিকেও যাব না। আমাদের হতে হবে এক শ্রেষ্ঠ মানুষ, এক আদর্শ মানুষ, এক এক জান্নাতে যাওয়ার এক উপযোগী মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। কি ভাই কষ্ট লাগলো? তাহলে আমি সরাসরি সংক্ষিপ্ত আলোচনা করব। এই আলোচনার মাধ্যম দিয়ে আমাদের কি করণীয় সামনের দিন সেটা করতে হবে। সম্ভাব্য ইউরোপীয় ইউনিয়ন আমাদের প্রধান উপদেষ্টা doctor Mohammad professor doctor Mohammad ইউনূসের সাহেবের সাহেব বৈঠক করার পরে ঘোষণা দিয়েছে যে আগামী নির্বাচন সম্ভবত নভেম্বর মাসে, এই বছরের নভেম্বর মাসে হতে পারে, কিন্তু ভোট দিতে হবে চারটে করে। কয়টা?
কয়টা ভোট দিতে হবে? তার মানে এমপি ভোট, চেয়ারম্যানের ভোট, মেম্বারের ভোট দুইটা মোট মিলে, অর্থাৎ সংসদ এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন দুইটা একই দিনে একসাথে হওয়ার কথা উনি ব্যক্ত করেছেন। কারণ কি? কারণ হচ্ছে হাজার হাজার কোটি টাকা এই নির্বাচন পারপাসে বেঁচে যাবে। যেরকম ঠিকই না? কথা বলেন না ভাই? উদ্যোগটা আমি মনে করি খুব ভালো। তা বাস্তবায়ন হলে আমাদের দেশের অর্থনীতি অনেকটা বে অর্থ বেঁচে যাবে। যেরকম ঠিকই না? তো যাই হোক, আমরা সেদিকে না যাই, আমরা নন্দিত কোরআনের আলোচনা শুনবো। আর একটা বার তাকবীর কি দিতে পারবেন? কি ভাই পারবেন? তার আগেই হেডলাইন বা বিষয়বস্তু জানিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই আপনাদের কাছে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করে শোনানো হয়েছে। এই সূরাটিতে, এই আয়াতটির ভিতরে মানুষকে শ্রেষ্ঠ করে, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত করে তৈরি করে দুটি কর্মসূচি দিয়েছে। সেই দুইটি কর্মসূচি কোন কায়দায় নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক কায়দায় প্রতিষ্ঠিত বা কাজটি বাস্তবায়ন করার জন্য যে নির্দেশনা রয়েছে তা আপনাদের কাছে ধীরে ধীরে তুলে ধরার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই মাহফিল কর্তৃপক্ষের কাছ থেকে খবর পাওয়া গেছে, মাহফিল শেষে মোনাজাত শেষে প্রত্যেকের হাতেই এক একটি করে তাবারকের প্যাকেট তুলে দেওয়ার সিদ্ধান্ত কর্তৃপক্ষ নিয়েছে বলে জানা গেছে। অবশ্য কিছু সংখ্যক যুবকেরা দুই তিন টোপলা করে নেয়ার পায়তারা করছে বলে ধারণা করা হচ্ছে। কি ভাই, তাবারক টাবারক আছে নাকি? আমি তো খবরের ভুল কইলাম না? আছে, আলহামদুলিল্লাহ। বলেন, মাঝে মধ্যে ডিজিটাল খবর হবে দেশ বিদেশে কোরআন এবং হাদিসে। কারণ এই যে কোরআন আপনারা দেখতেছেন, এই কোরআনের আর এক নাম খবর, এই কোরআনের আর এক নাম সংবাদ। এর থেকে দামি খবরপত্র, সংবাদপত্র পৃথিবীতে আর একটাও জোরে বলেন আছে? কেউ যদি এই খবর পরে শোনে, আমলে নেয়, ইহকালে শান্তি, পরকালে মুক্তি। জোরে কোন আল্লাহু আকবার। এটি তেইশ বছরে চব্বিশ হাজার বার ধরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী বরাবর, তিনি বিশ্বের শ্রেষ্ঠ সাংবাদিক, বিশ্ব নবী বরাবর তেইশ বছরে চব্বিশ হাজার বার ধরে রিপোর্ট করেছে। জোরে কোন আল্লাহু আকবার। সেই মহাগ্রন্থ আল কোরআন নামক সংবাদপত্রের মালিক যে আল্লাহ, সেই আল্লাহর বরত্বের প্রশংসা আর একবার করেই আলোচনা শুরু করব। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের অংশ বিশেষ যদিও ছোট হয়, কিয়ামত পর্যন্ত আলোচনা করবে মুফাসসির কিরামগণ, কিন্তু দুনিয়া শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে? জোরে কোন হবে? আমার ভাইরা মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মহত্ব সম্পর্কে নিজেই ঘোষণা দিলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা।
নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমস্ত জলরাশিগুলোকে যদি কালি বানানো হয় আর তা দিয়ে যদি আমার রবের কালামের ব্যাখ্যা লেখার শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত কালি পানি ফুরিয়ে যাবে, তবুও আমার রবের কালামের ব্যাখ্যা লেখার শেষ হবে না। আল্লাহু আকবার বলে। সেই মহাগ্রন্থ কোরআনের মাদ্রাসা করেছেন। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, পুত পবিত্র কোরআনুল কারীম এক নন্দিত মানুষের জন্য নন্দিত কোরআন আল্লাহ দিয়েছে। এই কোরআনের ছোট্ট একটি আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছি, মানুষকে এক শ্রেষ্ঠ জাতি হিসেবে, এক উত্তম জাতি হিসেবে বের করা হয়েছে। অর্থাৎ মানুষ ছিল রুহ জগতে, সেখান থেকে মানুষকে দুনিয়ায় ট্রান্সফার করা হয়েছে, বের করা হয়েছে। উদাহরণ সহজভাবে দেওয়া যায়, সৃষ্টি করা হয়েছে, সাথে দেওয়া হয়েছে দুইটা কর্মসূচি, দুইটা কাজ দেওয়া হয়েছে। এক নাম্বার হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফে, তোমরা নিজেরা ভালো কাজ করবে, মানুষকে ভালো কাজের আহ্বান জানাবে।